আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বুঝলাম,
আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আইনের দ্বারে গেছিলাম।
তো আজকে চলে আসছি ১ নাম্বার মিরপুর একে মুন-ভাইয়ের বাসায়। এই বাসায় অনেক আগে থেকে কবুতর পালে, আর অনেক অনলাইনের কবুতর আছে, এগুলাই ধরে দেখানোর চেষ্টা করবো আজকে। তো ভাইয়ের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম সবাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
শরীরটা ভালো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আজকে ভাই আমাদের কিছু পুরান লাইনের কবুতর দেখাবেন, যেগুলো তো সচরাচর দেখা যায় না, অনেকেই পালে শুধু আমরা দেখি না এখন। তো ভাই এইগুলো কবুতর কি আপনার বাসা বিডার কবুতর?
হ্যাঁ, এগুলোই আমার বাসার ব্রিডার কবুতর। আর এখানে একটা কবুতর আছে নতুন কালেকশন করার।
আচ্ছা, তাহলে আমরা একটা একটা করে দেখি।
সর্বপ্রথমে আমার বাসার একদম সবচেয়ে বুড়া কবুতর যেটা, এই যে একটা নর কবুতর, হচ্ছে বাবু জেনারেশনের কবুতর। ওর বয়স অনেক, এখনো দুইটা করে ডিম বাচ্চা হয়। এই এখন ঘরের থেকে বের করছি, বাচ্চা খাওয়াইতেছিল।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। এটার বয়স কিরকম হবে ভাই?
আমার কাছে আছে প্রায় 10 বছর উপরে।
10 বছরের উপরে।
জি
এই জেনারেশন পাল্লা লাইনের না পাল্লা টাল্লা বের করছেন?
জি, ওর বাচ্চা কাচ্চা পাল্লায় বের করছি, মানে ওর বাচ্চা দিয়ে অনেকগুলো টুর্নামেন্টও খেলছি। এখন ওর বাচ্চা কিছু উঠতি খাঁচায় আছে, এই বছর পাল্লা করা হয়েছে।
মানে কি রকম লং এ গেছেন একটু যদি বলতেন।
এগুলার বাচ্চা আসলে অনেকে বলে যে বাবুর কবুতর নাকি লং থেকে আসে না, আসলে এটা ভুল ধারণা। কারণ আগে যারা কবুতর পালছে তারা তো এখন যে এই সমস্ত আপডেট রিকভারি জিনিসগুলো বের হয়েছে তখন তো ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই আর কি বলা হইতো যে এই সমস্ত কবুতর নাকি 30 কিলো পার হইলে আর কি পইরা যায়, কিন্তু আমাদের এখানে এই কবুতর প্রায় 105 কিলো ছাড়া হইছে। এই বাবুর জেনারেশনের কবুতর আবার 70-71 পর্যন্ত পাল্লা করা আছে এই কবুতর আমাদের বাসায়।
এই জেনারেশনের বাচ্চা কাচ্চার মাশাআল্লাহ অনেক সুন্দর রেজাল্ট।
জি জি, ওর বাচ্চা একটা গত বছর আপনার দুই সেট 35 কিলো পোলট্রিতে দেওয়া হয়েছে, 45 কিলো দেওয়া হয়েছে, আবার মানে 3-4টা টুর্নামেন্ট খেলা হয়েছে। পরে নরসিংদী রোডে পড়ে গেছিল, পরে এই বছর আবার ব্যাক চলে আসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। তো এটা তো রানিং বাচ্চা কাচ্চা নিতেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুইটা করে বাচ্চা হইতেছে।
মাশাআল্লাহ। আচ্ছা ভাইয়া, তারপরে কবুতরটা দেখি।
আর ওই কলার কবুতর দেখা লাগবে।
তো এই যে এখানে আবার এই যে সেলিব্রিটি আছে।
এই যে আরেকটা কবুতর, এটা খুব পুরান জেনারেশনের, এটা অনেকে বশিরের কবুতর বলে।
মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। মানে জেনারেশনের নাম কি বশির?
জি জি, যে চোখটা দেখেন, মানে চোখে কাঁচ ভাঙার মতন দানা দিয়ে ভরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই সমস্ত কবুতরের বৈশিষ্ট্য হলো এদের বাচ্চা কাচ্চার একটা গুণ দেখছি, মানে লাগানোর সময় ছোটবেলায় যেখানেই বসে বড় হলে উড়ে উড়ে ওই জায়গায় নামে। এদের বাচ্চা কাচ্চা খুব খুব নজর খুব করা হয়।
মানে টার্গেট টু টার্গেটই। মাশাআল্লাহ, এটা তো নর কবুতর।
জি জি, এটা নর কবুতর।
মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। তো এটার রেজাল্ট কিছু ভাই যদি বলতেন।
এটার বাচ্চা কাচ্চা আমার বাসায় প্রায় এই বছরে 70 কিলো পর্যন্ত পাল্লা করা আছে।
70 প্লাস না 70 ঠেকাইছেন?
70, 71 পর্যন্ত, মানে 71 72 এরকম হইব।
মাশাআল্লাহ, অনেক সুন্দর রেজাল্ট তার। তো তারপরে কবুতরটা দেখি ভাই,
এই একটা কবুতর,
এটা কি জেনারেশনের কবুতর?
এগুলোকে আসলে অনেকে কাজ করা কবুতর বলে, অনেকে বুড়া জাতের কবুতর বলে। এগুলো একদম মানে পুরান জেনারেশনের কবুতর, এগুলোর চোখ দেখলে বোঝা যায়,
হ্যাঁ, অনেক একটা সার্কেল আছে বা কাজ ভাঙা ভাঙা একটা দানা দানা।
মানে চোখে কয়েকটা রিং আছে, তিনটা চারটা রিং আছে চোখে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। এটার তো ব্রশ ভালোই হবে ভাই,
আর এই সমস্ত কবুতর যেমন এই যে এই ফেদারের কবুতরেরই পাল্লা করলে মানে বাচ্চা মানে রেজাল্ট খুব ভালো করে। আসলে এই সমস্ত কবুতর ভাইসা অনেকক্ষণ উঠতে পারে।
মানে বাইশে বাইশে ওরে চিলের রকম।
হ্যাঁ, এগুলা ভাইসা ভাইসা মানে স্পিড নাই, কিন্তু ওই যে এই জায়গাটা যে সমস্ত কবুতর বড় না, ওই সমস্ত কবুতর ভাইসা অনায়াসে অনেকক্ষণ উঠতে পারে, সারাদিন উঠতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই যে এখানে
হ্যাঁ
মাশাআল্লাহ কবুতর অনেক সুন্দর, আর ফেদারটাও অনেক স্ট্রং, মোটা মোটা। এটা তো ভাই বাচ্চা কাচ্চা নিতেছেন, এগুলোর বাচ্চা কাচ্চা কি আসতেছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলার বাচ্চা কাচ্চা পাল্লা যাইতাছে। এগুলো আর কি আমার ঘরের একদম মেইন বিডার কবুতর, এগুলার বাচ্চা কাচ্চা কখনো মিস করে না।
মাশাআল্লাহ।
শুধু একটা কবুতর নতুন কালেকশন করা হয়েছে, ওইটার বাচ্চা কাচ্চা এখনো নেই নেই, কিছুদিন পর আর কি থর দিব এটাকে।
আর আচ্ছা ভাইজান, তারপর কবুতর দেখি।
এই একটা কবুতর, এটা হচ্ছে বেজি কবুতর।
এটা কি কবুতর বললেন ভাই একটু বলেন?
বেজি কবুতর
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। এই বেজি কবুতরের ভাই বৈশিষ্ট্য একটু বলেন ভাই, অনেকে ভাই চিনে না।
আসলে বেজি কবুতর এখন তো অনেকে ভাই বাগা কবুতরে বেজি বানা ফেলায়, বাগা হইলে বেজি বানা ফেলায়। আসলে বেজি কবুতর আলাদা একটা সিমটমই থাকে, তাদের চোখে একটা হারামি পানা ভাব থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই কবুতরগুলো খুব চঞ্চল হয়ে থাকে, ছটপট হয়ে থাকে। যেমন অরি দুইটা ছেলে মেয়ে বিগত 4 বছর ধরে মনে করেন এই বাসায় পাল্লা যাইতাছে, খুব ভালো করতেছে ওর বাচ্চা কাচ্চা। মানে দুইটা মাদি একটা নর ছিল, বা এখন মানে দুইটাই আছে, একটা কবুতর কি বাজে বাসার উপর থেকে নিয়ে গেছে, পাল্লা দেওয়ানোর পর আসছে, আইসা নামার সময় বাড়ির উপর থেকে নিয়ে গেছে।
হুম হুম,
আর এছাড়া এই কবুতর সহজে এই কবুতরের বাচ্চা আমার বাসায় মাইর পড়ে না। কারণ এই একটা কবুতর, আবার এই একটা কবুতর, এটা আমার ঘরের বাচ্চা।
মাশাআল্লাহ। এটা কি বেজি জেনারেশনের
না না, এগুলো ফিকি কবুতর দিয়ে করা। এই
নট? এই নটটার সাইজ ভাই অনেক বড়।
অনেক বড়, এটা আসলে কি বিডার হয়ে গেছে, এটাকে দিয়ে মনে করেন পাল্লা টাল্লা করা মানে করতে চাওয়াটা মানে বোকামি। যেমন দেখেন এটার কিন্তু এই একটা শর্ট, এই কবুতর উঠবো টাইনা টাইনা।
হ্যাঁ হ্যাঁ,
কারণ এই কবুতর আমি গোল কবুতর দিয়ে জোড়া দিয়ে বাচ্চা করি, কারণ ও লম্বা অনেক, তাই ওকে গোল কবুতর দিয়ে জোড়া দিয়া বাচ্চাকে মিডিয়াম সাইজ নিয়ে আসি।
হুম হুম, মাশাআল্লাহ।
এটা আমার ঘরের বাচ্চা, এই যে আমার রিংও লাগানো আছে।
এটার বাচ্চা কাচ্চা রেজাল্ট কেমন ভাই?
এটার বাচ্চা কাচ্চার রেজাল্ট খুব ভালো।
মানে কত দূর আগাইছেন একটু খুলে বললে ভালো হতো।
এইগুলা আমার নিজের হাতে প্রায় 70-75 পর্যন্ত পাল্লা করা আছে ওদের বাচ্চা
এই জেনারেশনের?
এই জেনারেশনের। আর এই কবুতর খুব কম মাইর পড়ে, এই লাইনের কবুতরগুলো খুব কম মাইর পড়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর, চোখটা অনেক সুন্দর।
মানে এগুলা বাসা না পেলে 5-7 দিন পর ওদের বাচ্চা কাচ্চা মনে করেন 7 দিন 8 দিন 14 দিন পর বাসায় আসছে।
মানে কোনো জায়গায় বসে না বা মাইটের খানা।
হয়তো নাইট করছে,
উপরে থাকে বেশি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাইট করে মনে করেন পুরো ময়লা হয়ে গেছে, বাহিরে ছাদে টাদে খাইছে, মানে যে সময় আসছে দেখছি এরকম পাওটাও পুরো কাদা দিয়ে ভরা, শরীর পুরো ময়লা হয়ে যায়।
সবসময় ডিমা থাকে ডিমা নিচে কম থাকে, তোমার ভিডিওতে খুব কম থাকে, ভিডিও করতে
মানে সহজে কারো বাসায় পা ফালায় না জান থাকা অবস্থায়। আর যদি কেউ ছাদের থেকে ধরে নিয়ে আসে ওটা তো অন্য বিষয়।
মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, রাত্রে কেউ যদি ধরে ফেলায়।
হ্যাঁ,
আচ্ছা ভাই, তারপর কবুতরটা দেখি।
তবে এই আরেকটা নর আছে, এটা হচ্ছে বাবুর কবুতরই, এটা হচ্ছে আরেক কোয়ালিটির। যেমন ওর দুইটা ছেলে আছে, দুইটাই 4 বছর ধরে পাল্লা খাইতেছে, মানে খুব।
মাশাআল্লাহ, স্ট্রং একটা লাইন।
হ্যাঁ শান্ত, ওই নর দুইটা নিয়ে আসো তো।
তো এই এরা কি ভাই তিন ভাই?
তিন ভাই না, মানে ওর হলো ছেলে হচ্ছে এই দুইটা।
এই নটটার ছেলে,
হ্যাঁ, এই নরটার এই ছেলে দুই ভাই, আর আমরা আমাদের ছাদে সবাই এই দুইটাকে চিনে, মানে দুই ভাই নামে পরিচিত ওরা।
এটা মনে বড়।
নাম টাম দিছেন ভাই কোনো দুই ভাইয়ের?
না, কোনো দুই ভাইয়ের নাম দেওয়া নাই, কারণ সবাই আমরা দুই ভাই বলে ডাকি। আর ওদেরকে সবসময় দেখা যায় কি, ওরা সবসময় উইরা নামলে এই কোনায় দুই ভাই একসাথে থাকে, এই কোনাটা একসাথে থাকে।
এই যে এই কোনাটায়
আবার পাল্লা দিল ম্যাক্সিমাম সময়, মানে ম্যাক্সিমাম সময় ওরা দুইজন মানে একসাথে এসে নামে, একসাথেই নামে।
একসাথে নামে।
এই জন্য মানে ওদেরকে মনে করেন সবাই দুই ভাই নামে চিনে, আর খুব মায়া দুই ভাইয়ের।
মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। বন্ধু তুমি কিছু বলো, কবুতরটা কেমন?
আমি কি বলবো, আমার কাছে তো ভালোই লাগে, দুইটা কবুতরই ভালো।
আচ্ছা তারপরে, হ্যাঁ কবুতরটা চোখে তিল আছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
একটা তিল আছে কবুতরটা।
আচ্ছা তারপরে কবুতরটা দেখি ভাই।
তারপরে এই যে আরেকটা অনেক পুরান কবুতর, মানে অনেকে কালপিট বলে, অনেকে বাবরা বলে।
হুম হুম,
এই কবুতরটা প্রায় 1 বছর যাবত আমার কাছে আছে। আমি হাট থেকে কিনছিলাম, কিন্তু এরকম মানে মনের মতো মাদি পাই না, তাই ফালাই থুয়ে দিছি।
মাশাআল্লাহ কবুতরটা ভাই চিলে এরকম ভাই দেখতে ভাই।
তার শেপও খুব সুন্দর।
তাহলে এটা এই পর্যন্ত মানে ব্রিডিং করা হয় নাই।
না না, মাদি মনের মতন পাই নাই, তাই জোড়া দেই নাই। আর আসলে আমরা কবুতর ওই মনের মতো না হইলে পেয়ার করি না, ওইভাবে রাইখা দিই।
হ্যাঁ এখন তো ভাই উল্টা পাল্টা মনে করেন একটার সাথে একটা জোড়া দিয়ে মনে করেন কবুতর জগতে নষ্ট করে ফেলাইছে।
আসলে অনেকেই যে পরে পুরান কবুতর বিলুপ্ত হয়ে গেছে, বিলুপ্ত হওয়ার কারণে হচ্ছে এটা, মানে উল্টা পাল্টা জুড়ে দিয়ে কবুতর মনে করেন জাতটাই নষ্ট করে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ, তো ভাই তো বললোই যে পুরান জাতের যে কবুতরগুলা উল্টাপাল্টা জোড়া দেওয়ার কারণে কবুতরগুলা আস্তে আস্তে বিলুপ্ত হওয়ার কারণ। তো এইটা ভাই আপনারা কাজটা করবেন না, কবুতর পেয়ারিং যদি না হয় তাহলে কবুতর সুন্দর আসবে না। আর এই যে মাশাআল্লাহ, এই যে ভাইয়ের চাকলা উঠতেছে। ভাই এখানে কয়টা উঠতেছে ভাই?
এখানে 60টা 65টার মতন আছে,
মানে 60টা থেকে 65।
65টা।
মাশাআল্লাহ। এগুলো তো ভাই পাল্লা গেছে নাকি না এগুলো বাচ্চা?
না না, এগুলা পাঠা কবুতর এই বছর শুধু বাড়ির উপরে উঠছে, এগুলা পাল্লায় বের করবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর চাকলা। আচ্ছা,
আর এই একটা কবুতর নতুন কালেকশন করছি সাভারের বালুরঘাটের কালু ভাইয়ের থেকে। আসলে কবুতরটার চোখ আমার অনেক ভাল লাগছে, কবুতরটার চোখের কারণেই কবুতরটাকে আমি কিনছি।
এটা কি চোখের কবুতর ভাই?
আনকমন চোখ।
এইগুলা কি চোখের ওটা তেমন,
এটা হলো আনকমন চোখ, এটার নাম নাই।
আর আসলে ওর চোখের মনে করেন যে মানে দানাগুলা মনে হয় কি হাত দিয়ে বসানো এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে কবুতরটার চোখটা খুব রেয়ার, তাই আমি কবুতরটা ওনার থেকে কালেকশন করছি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। তো এই কবুতরটা ভাই কি লাইন টাইন আছে কিছু বলছে?
উনি বলছে ওনার বাসার আর্মি কবুতর।
আর্মি কবুতর।
হ্যাঁ, আর্মি কবুতর এরকমই হয়। এখন আর্মির ভিতরে কয়েকটা ক্যাটাগরি আছে, এটা আর্মির ভিতরেই পড়ে।
আচ্ছা, কবুতরটা ভালো লাগছে তার কারণে নিয়ে আসছেন তাই তো?
জি জি, চোখটা খুব ভালো লাগছে
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। তারপর ভাই আমরা কিছু মাদি কবুতর দেখবো।
অবশ্যই।